ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
আপন যুব সংঘ আপনার এই কাজগুলো করি।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
আমাদের আপন যুব সংঘের উদ্যোগে যে মাহফিল, আমরা গত বছরই কাজগুলো করছিলাম। একটু একটা মিনিটে আপনি একটু মানে বক্তব্যের মাঝে
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান।
আমি বলে দেব না, আপনি বলবেন।
সোনার জন্মভূমি
আপনি আপনার বক্তব্যের
কখন?
তোমার জন্য আমি জীবন দিয়েছি
মাঝে একটা মিনিট জাস্ট একটু বলেন,
শেষ দিকে না মাঝে?
কোরবান।
আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা।
চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দীর বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানী জিয়া। শহীদ পিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে উঠবে জেগে সতেরো কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। নরম শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। আসসালামু আলাইকুম।